আজকে সামগ্রিকভাবে দেখা গেল যে আরাবুলকে অ্যারেস্ট করা হলো থেকেই তাকে গ্রেফতার করা হয়েছে উত্তর কাশীপুর থানার হাতে গ্রেফতার আরাবুল ইসলাম আরাবুল ইসলাম তাকে গ্রেফতার করা হয়েছে ভাঙড় থেকেই তাকে গ্রেফতার করেছে পুলিশ আর আরাবুল ইসলাম গ্রেফতার হয়েছেন তাকে লালবাজারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে বলে আমরা খবর পাচ্ছি গ্রেফতার ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম ভাঙড় থেকেই তাকে গ্রেফতার করেছে পুলিশ উত্তর কাশীপুর থানার হাতে গ্রেফতার আরাবুল ইসলাম আরাবুল ইসলাম তাকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার করা হয়েছে তৃণমূল নেতাকে উত্তর কাশীপুর থানার হাতে গ্রেফতার হয়েছে আরাবুল ইসলাম ভাঙড় থেকে গ্রেফতার করা হয়েছে তৃণমূল নেতা আরাবুল ইসলামকে এবং দীর্ঘদিন ধরে আরাবুলের সঙ্গে আপনার একটা সংঘাত রয়েছে এবং আজকে আরাবুলের অ্যারেস্ট এটাকে আপনি কিভাবে দেখছেন আমার সাথে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই গণতন্ত্র রক্ষার লড়াই আমরা এগিয়ে যাই আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলায় মেতে ওঠে আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল সেই জন্য আমাদের কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল যদি আমরা সিবিআই চেয়েছি যদিও কোর্ট দেয়নি তো কেসটা কোর্টে রান করছিল খুব তাড়াতাড়ি কেসটা উঠতো কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আমরা ইসলাম সাহেবকে তবে ভাঙড়ে যে অশান্তি হয়েছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে আমাদের কর্মীকে তারা হত্যা করেছে নমিনেশন যারা করতে দেয়নি যারা আমাদের ভোটে ভোট যখন দিতে যাচ্ছে আমাদের কর্মীদের মারধর করেছে গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে এর মূল হোতা হচ্ছে আরামুল ইসলাম নয় শৌকাত মোল্লা যে শৌকাত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক সেই শৌকাত মোল্লাকে আরেস্ট করতে হবে প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে যাতে আমরা প্রস্তুত আছি যদি সব জিনিস চলছে আমরা চাই শৌকাত মোল্লাকে অ্যারেস্ট করা হোক যে পাংড়ের অবজারভার ছিল বাইরে থেকে গুন্ডা মাস্তা নস্ত্র শস্ত্র নিয়েছে আরবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়া অশান্তি করেছে যে অভিষেক ব্যানার্জির কাছের লোক তাকে অ্যারেস্ট করা হোক এখন আরবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে কারণ আরবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়ে সে আর এখানে দাঁড়াতে পারছে না আর মমতা ব্যানার্জির ভাষায় দুধেল গায়ে তো দুধেল গাই এখন দুধ দিতে পারছে না সেই ওকে বাজারে তুলে দাও অ্যারেস্ট করে দাও এখন শৌকাত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে আমরা শৌকাত মোল্লা অ্যারেস্ট চাইছি সহকাত মোল্লার নেতৃত্বে ভাঙলের সমস্ত রকম অশান্তি হচ্ছে তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্থা বাড়াবো